সিলেটের ঐতিহ্যবাহী দেশি মুরগির ঝোল আজ আমি রান্না করে এনেছিলাম মাটির চুলায়। আসলে আমাদের সিলেট কেন, প্রায় সারা বাংলাদেশেই হচ্ছে গিয়ে জনপ্রিয় এই খাবারটা। এই খাবারটা কেনা খেতে পছন্দ করে, শিমের বিচি দেখলেই তো সবার লোভ লেগে যায় খাওয়ার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, কারণ হচ্ছে গিয়ে সকালবেলা আমাদের মানে একটা মোরগ জবাই করা হবে। আমার আম্মুকে গতকালকে রাত্রে আমি বলে রেখে দিয়েছিলাম, আম্মু মানে আমার খুব বেশি মানে শিমের বিচি দিয়ে আমাদের দেশি মোরগ খেতে ইচ্ছে করছে, কারণ দেশি মোরগ যদি মানে একটু বড় হয় না আমার খেতে ইচ্ছে করে। আমার আম্মুকে বলার সাথে সাথে দেখি আমার আম্মু রাজি হয়ে গেলেন। তো আমি তো অনেক বেশি খুশি আর খুব বেশি এক্সাইটেড, কারণ আমার খুব বেশি ভালো লাগে শিমের বিচি। একটু ঘুম থেকে উঠে পড়লাম সকালবেলা, আর আমার আম্মু ওইদিকে মানে মোরগটা জবাই করতেছেন আর মোরগটা পরিষ্কার করে নিচ্ছিলেন, আর আমি এই ফাঁকে শিমের বিচিগুলোও পরিষ্কার করে নিলাম। আমার জানি না কেন এত ইচ্ছে করছে, আর এই বছর ফার্স্ট টাইম কিন্তু মানে এই শিমের বিচি দিয়ে এই দেশি মুরগির ঝোলটা খাবো। তো যার কারণে নতুন নতুন খাবারের প্রতি তো মানুষের ইন্টারেস্ট থাকবে, এটাই তো স্বাভাবিক। তো এখানে আমি রান্না করে নিব, মাটির চুলা যেহেতু রান্না করব ভাবলাম মানে হাতে মেখে আমি রান্না করব। হাতে মেখে রান্না করার মতো না আমার অন্যভাবে রান্না করলে সেই ফ্লেভারটা লাগে না। আমার কাছে হাতে মেখে সুন্দর করে মশলাগুলো মানে সম্পূর্ণ বাঙালিয়ান স্টাইলে রান্না করতেই বেশ ভালো লাগে। আর এইভাবে রান্না করলে দেখবেন আলাদা একটা মজাই লাগে আর খুব বেশি স্বাদ হয়। তো যখন আমি মানে ভয়েস দিচ্ছিলাম ভিডিওটা, তখনও না আমার মানে জিভে পানি চলে আসছিলো, কারণ খুব বেশি মজা হয়েছিল, আমার অনেক বেশি ভালো লাগছিলো আজকের এই রেসিপিটা। তো আমি সব মশলাপাতি দিয়ে না আমি একটু মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে আমি মানে রান্নাটা বসিয়ে দিব আর কি। এখানে আমি মাটির চুলায় নিয়ে আসলাম, মানে এই মোরগটা আগে মানে সেদ্ধ করে নেব, তারপর মানে একটু কষিয়ে নেব, তারপর আমি শিমের বিচিগুলো দিয়ে দিলাম। দেখেন এখন আমি শিমের বিচি দিয়ে দিয়েছি। শিমের বিচি দেওয়া হয়ে গেলে একটু মানে মানে কম পানি দিয়ে সেদ্ধ করব আর কষাবো। যত বেশি মানে পানি দিলে কিন্তু মানে ভালো লাগবে না। তো আমি সব সময় ট্রাই করি যখন মানে যে কোনো ধরনের মানে সবজি দিয়ে তরকারি রানলে আর প্লাস মানে মুরগির মাংস দিয়ে রান্না করলে মানে পানি ছাড়া কষানোর, কারণ পানি ছাড়া কষালে খুব বেশি ভালো লাগে আর অনেক বেশি ইয়াম্মি হয়। তো গাইস দেখেন আমি মানে অনেক সুন্দরভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে একটু মানে জিরেটাও দিয়ে দিব, কারণ জিরাটা আমি শেষে দিই, কারণ জিরাটা শেষে দিলে না অনেক বেশি স্মেল থাকে আর অনেক বেশি ভালো লাগে খেতে আর কি এইভাবে রান্না করলে। তো আপনারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটা। তো আমি এখন একটু মানে পানি দিয়ে দিলাম যাতে মানে একটু সেদ্ধ হয়ে যায়। মোটামুটি আমার সেদ্ধ হয়ে যাচ্ছে। আর শিমের বিচিগুলো না আস্তে আস্তে রাখার ট্রাই করবে, কারণ হচ্ছে গিয়ে শিমের বিচি যদি মানে ভেঙে যায় তখন কিন্তু দেখতে অনেকটা ঢাল ঢাল হয়ে যায়। তাই দেখেন আমি আস্তে আস্তে রেখে দিয়েছি। আস্তে আস্তে রাখলে তো মানে যখন মানে খাওয়া হয় তখন তো অনেক বেশি ভালো লাগে আর কি। আর আমার মানে শিমের তরকারিটা হয়ে গেল, আর পরিমাণ মতো ঝোলটাও দিয়ে দিলাম। আর শিমের তরকারি তো আমার ঝোল ঝোল খেতেই ভালো লাগে, মানে একটু একটু ঝোল থাকবে আর ঝোল ঝোল খেতে তো মানে বেশ মানে ভালোই লাগে আর কি। দেখেন গাইজ আমার রান্নাটা মানে ফাইনাল লুক দেখেন, মানে খুব বেশি ইয়াম্মি হয়েছিল, অনেক বেশি লোভনীয় হয়েছিল। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।